গতকাল থেকে সমানে বৃষ্টি পড়ছে, একদম বৃষ্টি ভেজা একটা সকাল। আজকেও সারাদিন বৃষ্টি হওয়ারই কথা। সকাল সকাল চলে এসেছি বাজারে। Good morning everyone, welcome back to the channel, welcome to simple thinking simple living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শুক্রবার দিন সকালবেলা ওয়েদারও কনফিউজড হয়ে আছে, উইকেন্ড কেমন ভাবে কাটাবে। এই রোদ উঠেছে, গতকাল থেকে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকেও কিন্তু বৃষ্টিরই প্রেডিকশন আছে, জানি না কোথা থেকে সূর্যি মামা বেরিয়ে এলো। শুক্রবার দিন তো বাজার করতে আসার কোনো কারণই নেই, শনি রোববার আছেই, কিন্তু এই সপ্তাহের উইকেন্ডটাতে অরিত্র ব্যস্ত থাকবে না, তাই অরিত্র থাকবে না মানে গাড়িও থাকবে না। খুব যে প্রচুর বাজার করার আছে তা নয়, ওই অল্প কিছু টুকিটাকি জিনিস লাগতো, তাই ভাবলাম শুক্রবার সকালবেলা বাজারের কাজটা সেরে ফেলি। আর সকাল সকাল দোকানে এলে একটা তো খুব সুন্দর একটা ধূপের গন্ধ বেরোয়, ভালো লাগে, একদম লোকজন কম, সবকিছু তর তাজা মনে হয়, আর ফাঁকা ফাঁকাও থাকে, তাই বাজার করতেও সুবিধা। বাড়িতে এসে আর বসিনি, চা বসিয়ে দিয়েছি, পাউরুটি টোস্ট করতে বসিয়ে দিয়েছি, দুপুরের জন্য ভাতও বসিয়ে দিয়েছি। আজকে যা ওয়েদার, খিচুড়ি খাওয়ার জন্য একদম আইডিয়াল, কিন্তু গতকাল রাত্রিবেলা এত তো ভাবিনি। চিংড়ি মাছ ছিল বাড়িতে, বার করে রেখেছি। এইবারে চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, তবে খাটনি একটাই, চিংড়ি মাছটা ছাড়াতে হবে এখন। প্রথমে বডিটা ছাড়িয়ে নেব, তারপরে মাথাটা কেটে নেব। চিংড়ি মাছ খেতে তো ভালো লাগে, রান্না করতেও বেশি সময় লাগে না, তবে পরিষ্কার করতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি। ফাইনালি চিংড়ি মাছ সবকটা ক্লিন হয়ে গেছে। মাথাটা আলাদা করে নিয়েছি। পটলের দোরমা বানাবো বলে পটলগুলোকে আলাদা করেছি, ভেতর থেকে শাঁসগুলো বার করে নিয়েছি। আর বাঙালিরা তো কোনো কিছুই ফেলে না, তাই ভেতরের সিডগুলো ফেলবো কি করে? পটলের পুরের মধ্যেও ভেবেছি এইবার আর সিডটা দেবো না। চিংড়ি মাছের মাথা আর পটলের বিচি দিয়ে একটা তরকারি মতো বানাবো। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। প্রথমেই আগে মাথাগুলো ভেজে নেব।
মাথাগুলো তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব একটা লাল করে ভাজার প্রয়োজন নেই, কিছুক্ষণ ভেজে নিয়ে এবার ডুমো করে কেটে রাখা আলু আর চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এইবার পটলের ভেতরে শাঁসটা বা বিচিগুলো অ্যাড করে দিলাম। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু জল অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। 2 মিনিট ঢেকে রান্না করব। 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর মশলাটাও কষে গেছে, তেল ছেড়েছে, আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম। এই বাটি ধোয়া জল দিয়ে দিলাম, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। উপর দিয়ে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢেকে রান্না করব যতক্ষণ না আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। একটা রান্না ডান, এবার অন্যটাও খুব চটজলদি হয়ে যায়। চিংড়ি মাছ দিয়েই হবে, তবে দু ধরনের পাতা ব্যবহার করব, লেবু পাতা আর ধনে পাতা। তাই এই রেসিপিটার নাম দিয়েছি পাতা চিংড়ি। আপনারা অন্য নামও দিতে পারেন, যদি আপনাদের কাছে আরো অন্যরকম নামের কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই রান্নাটা নামলেই এবার অন্যটা বসিয়ে দেবো। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটা পেস্ট বানিয়ে নেব ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কার। অল্প একটু জল দিয়ে বেটে নিচ্ছি। খুব ঝোলঝোলে হয় না এই রান্নাটা, এরকম মাখা মাখাই হয়। চিংড়ি মাছের মাথা যদি না থাকে তাহলে শুধু পটলের শাঁসটা দিয়েও এই রান্নাটা করা যায়। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এবার রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা অ্যাড করে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব। এবার মশলাটা যখন শুকিয়ে আসবে দেখবেন সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। তার সাথে অ্যাড করে দিলাম বেশ কিছু লেবু পাতা, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। খুব বেশি ঝোল হয় না এটাতে। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলাম, আর কিছুই করণীয় নেই, ঢেকে দেব।
এটাতে বিশেষ কিছু করণীয় নেই, চিংড়ি মাছ তো তাড়াতাড়ি হয়েই যায়। আজকে দুটো রান্নাই কিন্তু খুব টেস্টি খেতে আর খুব কম ইনগ্রিডিয়েন্টসে রান্না দুটো হয়ে যায়। যদি কখনো ট্রাই করে না থাকেন অবশ্যই রান্নাগুলো একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। শুক্রবার পরিবারের সকলেই একটু আলাদা বা অন্যরকম কিছু তো খেতে চাই, আর রান্না সহজভাবেই হওয়া উচিত, তাই এই রান্না দুটো একেবারে শুক্রবারের জন্য পারফেক্ট। কার আর ভাল লাগে রান্নাঘরে বেশিক্ষণ কাটাতে? আর অল্প কয়েকটা বাসন আছে, সেগুলো মেজে নেব। এই রান্নাটা হতে হতে রান্নাঘরটা পরিষ্কারও করে নেব, তারপর চট করে চলে যাব স্নানে। আজকে আমার আনার ডিউটি নয়, আজকে রুষাকে আনবে অরিত্র, ও একটু পরেই বেরিয়ে যাবে। রুষা এসে গেলে সবাই মিলে একসাথে খেয়ে নেব। কাজ করে হাঁপিয়ে গেছি, 5 মিনিট একটু বসলাম। অরিত্র বেরিয়ে যাওয়ার পর এক্ষুনি ফোন করলো যে গাড়ির চাকায় নাকি পেরেক ফুটেছে, তাই ওদের আসতে দেরি হবে। জানি না কোন সময় পেরেকটা ফুটলো, আমি তো দোকানে গেলাম এলাম কিছুই বুঝতে পারিনি। এতক্ষণ গাড়িটা পার্কিং এ ছিল। এখন আর কি ভাগ্যিস আজকে ও নিয়ে গেছে, নয়তো এই সময় আমি গাড়ি নিয়ে গেলে আর ওই সমস্যায় পড়তাম। আজকে একটু তাড়াহুড়োও করছি বা এই চটজলদি রান্নাগুলো করলাম, তার কারণ হলো আজকে বিকেলবেলা এক বন্ধুর সাথেই লাইব্রেরিতে যাওয়ার ইচ্ছা আছে। এখানকার লাইব্রেরিগুলোতে বই তো ইস্যু করা যায়, তাছাড়াও আপনারা দেখেইছেন বসে বাচ্চারা খেলতে পারে, বাচ্চারা পড়তে পারে বই, কম্পিউটার ইউজ করতে চাইলে সেটাও করতে পারে। তাছাড়াও এই সামার টাইমেই মেনলি অনেক সামার প্রোগ্রামস হয়, সারা বছরই এইসব ইভেন্টসগুলো চলতেই থাকে। তবে স্কুল ইয়ারে ইভেন্টটা একটু কম হয়, উইকেন্ডে হয় বেশিরভাগ সময়, কারণ উইকডেতে তো 3টে অবধি বাচ্চারা স্কুলেই থাকে। সামার টাইমে তাই এই প্রোগ্রামস বা ইভেন্টসগুলো আরো বেশি হয়। আজকে তাই জন্য funfest আছে লাইব্রেরিতে, সেইটার জন্যই যাতে সময় আমরা বেরোতে পারি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আর সন্ধেবেলা বাড়ি ফিরে আসার পর না আর কিছু কাজ করতে ইচ্ছা করে না, তাই সকাল সকাল পুরো কাজটা সেরে রেখে গেলে বাড়ি ফিরে শান্তি, শুধু ডিনার করেই ঘুমিয়ে পড়া যাবে।
আজকে লাইব্রেরিতে আছে fun fest, craft, games, bubbles, বাচ্চাদের জন্য আরও নানা ধরনের অ্যাট্রাকটিভ জিনিসপত্র নিয়েই আজকের ফেস্ট। প্রতি বছরই এন্ড অফ সামার বা ছুটি যখন শেষ হতে চলেছে এই সময় এই ফেস্টটা লাইব্রেরিতে হয়। আমেরিকায় লাইব্রেরিতে ইভেন্টটা খুব কমন। প্রতি সপ্তাহে, প্রতিদিন না হলেও দু একদিন কোনো না কোনো ইভেন্ট থাকেই। কিছু অ্যাক্টিভিটি থাকে ফ্রি আর কিছু প্রি রেজিস্টার করে আসতে হয়, মানে লিমিটেড সিট থাকে। আজকের fun fest open to all, toddler, teenager, adults, এরকম আলাদা আলাদা ভাগে ইভেন্টস থাকে।
চলুন এইবার ঘুরে দেখি কি আছে আজকের ইভেন্টে। আজকের ইভেন্টটা 5টা থেকে 8টা অবধি। ফেস পেন্টিং, হ্যান্ড পেন্টিং হচ্ছে একটা টেবিলে। রুষার বন্ধু বসে গেছে হ্যান্ড পেন্টিং করতে, রুষা আবার গেছে জল ছবি আঁকতে। ওই যে বুমারের সাথে বা বাবল গামের সাথে ছোটবেলায় আমাদেরকে জল ছবি দিত না, ঠিক ওই রকম। বই পড়ায় উৎসাহ বাড়ানোই হলো এই ইভেন্টগুলোর উদ্দেশ্য। তবে বাচ্চাদেরই ইভেন্ট আজকে, কিন্তু সবসময় একজন বড় বা অ্যাডাল্টের সঙ্গেই বাচ্চাদেরকে অ্যাকাম্পানি হতে হয়। বাচ্চারা একা এই ইভেন্টে অ্যালাউড নয়। বিভিন্ন ধরনের ক্রাফট আছে, এক একটা টেবিলে এক এক ধরনের ক্রাফট হচ্ছে। আজকাল তো দেখেছি সব জায়গায় কমন একটা করে ফটো বুথ থাকেই, নানা ধরনের প্রপ রাখা আছে। রুষা আর রুষার বন্ধু তুলে নিল ছবি, আর আমরা মায়েরা স্মৃতির পাতায় তুলে রাখলাম এই মুহূর্তটা সারা জীবনের জন্য। এইবার চলে এসছি আজকে শেষ অ্যাট্রাকশনে, গ্লো পার্টি। কত ধরনের গ্লো স্টিক্স দেখলাম আজকে। আজকাল যে কোনো পার্টিতে দেখেছি এগুলো খুব কমন, আপনারাও অনেকেই জানেন, তবে আমি রুষার কাছেই প্রথম এটা দেখেছি। এগুলো ম্যাক্সিমাম 24 ঘন্টা জ্বলে, তারপর আর এই আলোগুলো থাকে না, ফেলে দিতে হয়।
Wait, wait.
8টা বাজতেই চললো, funfest প্রায় শেষেরই দিকে। প্রচুর আনন্দ হয়ে গেছে। রুষা আর রুষার বন্ধু আজকে ভরপুর এনজয় করেছে, আর বাচ্চারা খুশি হয়েছে বলে আমরা মায়েরাও খুশি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.